শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, তো আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা, যে এখন রোদ ওঠে নাই, যে আজকে দিনটা একটু মেঘলা মেঘলা ভাব। আর ওই পাশে আমাদের একটা কয়েন আছে, ওই কয়েনটা পিসতেছে। এইখানে কিরকম মাছ হয়েছে দেখি। যে কয়েনটা পিসার উদ্দেশ্য হলো, মানে 15 দিন আগে ফিরছিল, তখন অনেক মাছ হয়েছিল, এখন আবার ফিরতেছে। এই যে ভেকু দিয়া মাটি উঠাইব এইখান থেকে, এই যে ওই জায়গাটা আবার খনন করব। ওই জায়গাটা খনন করলে আরো মাছ থাকবো একটু। যেটা হলো ভেকু, এই যে ভেকু এইখানে রাখছে। আর এখানে হচ্ছে যে আমার দুই দিদি, একজন আমার বরের বোন আর একজন আমার দিদি। ওই পাশে কোন। তুমি কি বলো, সকালবেলা মন্ত্র পাঠ করো, সূর্যের প্রণাম মন্ত্রটা বলো। হ্যাঁ, আগে ডাকো। ওই যে এখনো পিছা হয় নাই, যে আর একটু পানি রয়েছে। মাছ মনে হয় বেশি হইব না, গুড়া গুড়া মাছ মনে হয় হইব, ছোট মাছ, বড় মাছ নাই। আর ওই পাশে যে ডেক পাতিল রাখছে মাছ রাখার জন্য। আগে ওই যে ডালগুলা পরিষ্কার রাখতেছে। আপনারা সকালবেলা কেমন আছেন? হ্যাঁ, এই যে আমার দুই দিদি এইখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। এই যে মাছ, দিদি কিন্তু কোনোদিন কোন দেখেন নাই, এই যে।
দেখছি যে আমাদের গ্রামে
কিন্তু আমাদের ওইখানের মতো না কিন্তু।
আমাদের বাড়ির যে বড় বড় গাছের ঝাঁটাগুলা মাপিত ওই সময়ে মনে করো যে টাকা নিত না, গাছের ঝাঁটা কাটে নিয়ে আসতো।
হুম
কিন্তু ওই আমাদের এখানে বলে ছাতা, ওই ছাতার মধ্যে, হ্যাঁ, ছাতার মধ্যে যে বড় মাছটা থাকতো ওই মাছটা আমাকে বাড়িতে দিত কাটে না।
হুম, আমাদের এখানে বলে কোন। হুম,
ওই তখন এইরকম নিয়ম ছিল। হয়ে গেছে রে, ওই দেখি তো, ওই দেখি, ওই দেখি।
এই বেকু দেওয়া যে ওই জায়গার থেকে মাটি উঠাইছে অনেক, এই কোনটার থেকে। এই যে এখানে পার বাসছে, বেকু দিয়ে কিন্তু অনেক মাটি ওঠে একসাথে। আর লোক লইলে তো অনেক দিন লাগলো। এই যে পাড়টা বানছে, এটা অনেকটাই সমান হয়ে গেছিল একবারে নিচা। আর আমাদেরটা ওই যে বাইশে গেছে, এটা ওই যে আরেকটা কি করবো, খুদাইব।
আমার সারিকে
অনেকটা বড় ছাড়তো না, ওটা দইব কাদা না।
এই যে আরেকটা বল।
দুইটা বল ঢুকছে ওই তারিখে, ওই চয়ন দুইটা বল গেছে গা সিরিছে।
ও মা, ও মা, তুমি কি করতেছ? হ্যাঁ
দেখ হলো না। এই যে দুইটা বোয়াল, যে দুইটা গেছিল আগে, এর আগের তারিখে যে ফিরছি, এই যে আবার এই দুইটাই ঢুকছে আইসা। এটা আপনার জন্য, একটা দিদির জন্য আর একটা দাদার জন্য। গুড়া মাছ আছে, এই ছোট মাছ দেখা যায়, ট্যাংরা মাছ।
খাইতে খাইতে মুখটা পুষে গেছি।
মাছ দেখা শেষ হয়ে গেছে তোমার দিদি? ওই যে মিষ্টি লাউয়ের ফুল নিয়ে আই.
নাও চালে গুঁড়া আছে না, বড়া করবো না, নিয়ে এসো। এতে কচুগুলো তুলে নাও।
হ্যাঁ, ওই যে কষিছে, একটা ইয়ে নিয়ে আই, পাত্র নিয়ে আসি।
হ্যাঁ ছোটগুলো পাত্র নিয়ে এসো। কাঁচা কাঁচামরিচ, পাকা কাঁচামরিচ না, ওগুলো মিলিয়ে নেবো, ওগুলো দিয়ে রান্না করতে আমার ভালো লাগে।
ওই যে দিদি এখন সিম তুলতেছেন, ওই সিমগুলা দিয়া রান্না হবে চচ্চড়ি, আরও অনেক কিছু দিয়া, আরও অনেক সবজি দেওয়া হবে সাথে। যেগুলো হলো মুকসি, এটি আবার কচিটি কিন্তু ভালো লাগে। আর অনেকটা আছে যে বাড়তি হয়ে গেছে, এগুলো কিন্তু ডাল খা ওটি দিয়ে, ওটি শুকাইলে পরে ওটির ভিতরে যে বিচিটি থাকে ওটিতে কিন্তু ডাল খাওয়া যায়, হয় খিচুড়ি খাওয়া যায়।
এর ভিতরে ঢুকো
এই যে এটা একটা শুকাইছে, এই যে এরকমভাবে সবগুলোই শুকাইব। দিদি কেমন লাগে সবজির বাগান? সুন্দর।
ওইদিকে ঢুকলে ওই
এই ফুলটা অনেক সুন্দর, এটা সিম্পল, এই যে বেগুনি কালার।
খায় না সবাই শুটকি?
এটি একবারে বটবটির মতো, বরবটির মতো।
হ্যাঁ খাইব না সবাই শুটকি?
হ্যাঁ হ্যাঁ খাইব। ওই যে ওই দিন মাছ রান্না করছিলেন না, ওইভাবে তো করবাই।
চচ্চড়ি।
হ্যাঁ খাইব।
হুম
আমরা না এই চচ্চড়িটা করা হয় না কেন জানো, অনেক যাতে যাতে সবজি লাগে না, সব সময় তো সব সবজি থাকে না, বুঝছো, ওই জন্য সমস্যা।
একটা জিনিস খাওয়াইতে পারি না
ওই যে এখানে লাউ ফুল আছে, যে বড় অনেক স্বাদ। এই যে এটা উঠাইলাম। তো এখানে আমরা অনেক সবজি উঠাইলাম, এই যে লাউয়ের ডোগা, এই যে লাউ ফুল। এখন আমরা যাব মরিচ তুলতে ওই জায়গায়।
কি সুন্দর, মনে হয় খালি তুলি।
সবচেয়ে দাও আনলে ভালো হতো। হ্যাঁ,
লাগবো না, না না, দাও দরকার নেই। হাতে
ওইটা নিবাই না, ওই ডাঁটাটা নিয়ে যাই।
নাও।
ওটা বেশি
হয়েছে।
হ্যাঁ, আমাদের ওখানে তিনটা বোয়াল হয়েছে, আর মাছ হলে হোক না হলে নেই, তাই না? এখন মরিচ উঠাইতেছে, মরিচগুলো অনেক বাড়তি।
পাকাগুলো মিলিয়ে নিয়ে
ফাঁকা নিতাম।
ভালো লাগে আমার।
মরিচের কালার যে সুন্দর, লাল টকটকা। এটা হলো নুডলস, সকালের নাস্তা। এটা যে হলুদ যেটা কি দেখা যায়? হলুদ।
এখানে দিচ্ছি গাজর, টমেটো, ক্যাপসিকাম।
ক্যাপসিকাম এটা আমি জীবনেও দেখি নাই। এটা ওই যে টমেটোর মতো না? আজকে আবার বসায় দিলাম দিদির সবজি কাটা। তো এই যে দিদি কেমনি সবজি কাটেন দাদা তো দেখেন নাই, ওই যে দাদা এখানে বৈশা বৈশা দেখতেছে, ভবিষ্যতে কাজে লাগবো। ফুল আপনার জন্য নিয়ে আসছি।
একদম ডালি
তো এইগুলাতে যে চটচড়ি রান্না হবে, এখানে সিম আর এই যে লাউয়ের ডোগা আছে, আর সাথে আছে লাউ ফুল, ডাঁটা, এগুলা দিয়ে।